Hello friends, welcome back to my channel My World with Lucky. চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে।
এখন দেখো বাজে ভোর চারটে, কিন্তু মনে হচ্ছে দেখো একদম অন্ধকার।
বাড়ি বানিয়ে
আমরা এই অন্ধকারের মধ্যেই চলেছি সবাই মিলে এলিফ্যান্ট সাফারির জন্য। আমাদের টাইম স্লট এসছে ভোর পাঁচটা, তো সাড়ে চারটের মধ্যে গিয়ে আমাদের ওখানে রিপোর্ট করতে হবে, তারপরে আমাদেরকে ভেতরে ঢুকতে দেবে।
বলবে যে তুমি তুমি বলবে যে আপনি তো বলেছিলেন সকাল হয়ে যাবে, তাহলে কেন এখনো রাত আছে?
চলো আমাদের সাথে থাকো, যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ বলবে যে সকাল হয়নি কেন, ওটা একটা প্রতিদিন হবে আকাশে
রাইনো মানে যার জন্য একটা বিখ্যাত এই কাজিরাঙা বিখ্যাত রাইনো একশৃঙ্গ গন্ডার যেটাকে বলে।
সানকে আপ করে দিতে হবে, সান আপ।
আর তাছাড়া তার সাথে আমরা দেখবো ট্রাই টাইগার দেখতে পাই কিনা, আর
তোরা তো বলেছিল সকাল হয়ে যাবে, আমরা তো বলেছিলাম রাত থাকবে না।
শীতকালে পাঁচটায় অন্ধকার।
এছাড়া হরিণ, হ্যাঁ আরও কিছু আর আর কি কি আছে অ্যানিমালস সবই তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ সেটা একটা পজিটিভ কথা বলেছিস। এলিফ্যান্ট সাফারি, তারপরে জিপ সাফারি, জিপ সাফারি
এসে
মানে আবার এখানে আসতে হবে।
ও বলা হয়নি, আজ উনত্রিশ তারিখ, এই উনত্রিশ না সরি
বলে ওরা যাবে কোথায় কাছাকাছি।
তারপরে ওখানে গাড়ি করে আবার হোটেলে
আজ তিরিশ তারিখ, বাজে এখন ভোর চারটে না, এখন আমরা বেরিয়েছি সাড়ে চারটে, আমাদের বারো কিলোমিটার যেতে হবে বাগড়িতে,
এইটার দাম হবে বাগড়িতে হচ্ছে, আর ওটা হবে ইয়েতে লোহারাতে। ব্যাপার আছে।
বাগুড়ি গোড়া কোকড়া।
তো এখন পৌনে পাঁচটা বেজে গেছে। চলো সাথে থাকো, দেখতে থাকো।
দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভোরের কাজিরাঙা। এখন আধো আলো আধো মানে অন্ধকার, সূর্য উঠবো উঠবো করছে আর কি, কিন্তু এখনও অন্ধকারই রয়েছে। আর এখানে এত বড় বড় গাছ যে মানে সকাল হলেও এখানে বোঝা যাওয়া মানে বোঝা বোঝা খুব মুশকিল, কেন কি তোমার গাছের ছাওয়াতেই আকাশটা পুরো ঢেকে আছে। তো চলো আমাদের সাথে সাথে থাকো। চলে এসছি আমরা, প্রায় কাছাকাছি চলে এসছি, আর একটুখানি। এই দেখো আমরা বলতে বলতে কথা বলতে বলতে চলেও এসছি কাজিরাঙা ন্যাশনাল পার্ক। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আমরা হেঁটেই ঢুকছি, কেন গাড়ির এত লাইন, যার জন্য কখন ছাড়বে। আমাদের ড্রাইভার বললো যে আপনারা হাঁটতে থাকুন, যদি ছেড়ে দেয় তাহলে আপনারা গাড়িতে উঠে পড়বেন। তো এই যেতে যেতে যা দেখছি তাতে একদমই কাছেই, আর গাড়িতে ওঠার কোনো প্রয়োজন নেই। চলে এসেছি একটা চায়ের দোকান। ভোরবেলা প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে যারা আমাদের সাথেই সাফারি, এলিফ্যান্ট সাফারি করবে।
না তুই বিটা নিয়ে
তো এখানে এসে ফার্স্টে একটু গরম গরম চা খেয়ে নিলাম, কারণ ঠান্ডার মধ্যে সব জমে যাচ্ছি
ফেলে দিতে হবে,
আমরা চলে
আর কি।
ভেতরে অ্যালাউ না তো, কিছুই অ্যালাউ না।
এসেছি বাগুড়ি পয়েন্টে, এখন আমরা চা খাচ্ছি, চা আর বিস্কুট খাচ্ছি।
কেন বলো তো?
আমাদের মাহুত আর হাতি এখনো আসেনি, এসে পৌঁছায়নি, আমরা তার আগে চলে এসেছি।
কেন বলো তো, কাউকে দিলে পরে তো ও চলে আসে যদি কাছে, চেক করবে দেখো না,
দেখো একদম ঘুরঘুরটে অন্ধকার।
তাহলে সবাই তো তাহলে নিয়ে।
বলতে বলতে আমাদের হাতে টিকিটও চলে এসছে, আমাদের মাহুত ভাইও চলে এসছে। এবার আমরা এগোচ্ছি আমাদের হাতির দিকে, মানে কোথায় আমাদের হাতি আছে দেখি। আমাদের মাহুত বললো চলুন ভেতরে চলুন, ওখানেই আপনাদের হাতি আপনাদের জন্য দাঁড়িয়ে আছে। তো চলো আমাদের সাথে। একদম এত অন্ধকার, মানে প্রথম প্রথম কেমন ভয় ভয় লাগছিল যে কোথায় নিয়ে যাচ্ছে রে বাবা, কোন জঙ্গলের ভেতরে। তারপরে দেখলাম যে না, অনেকজন লোকজনই আছে। আর সামনে দেখলাম অনেকটা বেশ ভালো ইয়েই, দেখো আমাদের হাতিগুলো আসছে একে একে সব, কি দারুণ লাগছিল না তখন। আর তারপরে ঢুকে আমরা সবাই আর কি একটা লাইন নিয়ে দাঁড়ালাম। এ দেখো এখন অনেকটা ভোরও হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি। মানে এখন কিন্তু বাজে ভোর কটা হবে, পাঁচটা হবে। হ্যাঁ আর কি, হঠাৎ করে মানে সকালটা হয়ে গেল আর কি, বেশ অন্ধকার অন্ধকার ছিল, কিন্তু হঠাৎ করেই ভোর হয়ে গেল। তো চলো আমাদের সাথে, এই ব্রিজটা পেরোলেই তারপরে নাকি তোমার এই জোনটা যেখান থেকে সবাই মানে হাতির ওপরে উঠছে। উঠে পড়েছি আমরা সেই টাওয়ারের ওপর যেখান থেকে আমাদের হাতি তার পিঠে আমাদেরকে নেবে। তো সবাই লাইনে দাঁড়িয়েও পড়েছি। বাবা এই দেখো একটা হাতি দাঁড়িয়ে আছে, আর এই দেখো বৃষ্টি উঠে পড়েছে হাতির পিঠে। আর একটা হাতির পিঠে উঠেছিল বৃষ্টি, বৃষ্টির বাপি, রঙ্গন আর রিপন। আর আর একটা হাতিতে ছিলাম আমি আর সঞ্চিতা, আর আমাদের সাথে আরও দুজন, মানে চারজন চারজন করে একটা হাতিতে সাওয়ারি করতে দিচ্ছিল। কিন্তু সমস্যা হচ্ছে মানে বাবা মেয়ে বা বাবা ছেলে এভাবে বসতে দিচ্ছে না ওরা। ওরা কি বলতো, একদিকে ভারী রাখছে আর একদিকে হালকা রাখছে, এইভাবে ব্যালেন্সটা করছে। হ্যাঁ জানি না কি ওদের ব্যাপার, তো এইভাবে ব্যালেন্সটা ওরা করছিল। তো একদিকে মানে প্রথমে ভেবেছিল রঙ্গন আর রঙ্গনের বাবা একসাথে বসবে, কেন কি ওরা একটু ভয়, রঙ্গন একটু ছোটো তো ভয় পাচ্ছিল, তো বসতে দিল না, বললো না দুটো বাচ্চা একদিকে বসবে আর বড়রা দুজন একদিকে বসবে। তো এইভাবেই আমাদের সবাইকে অ্যারেঞ্জ করলো, ওরা বসতে দিল। তো চলো এবার জঙ্গলের ভেতরে চলেছি। রাইনো তো অনেক দিন মানে অনেকক্ষণ আগেই দেখেছি, অনেক দিন বলছি দেখেছো, মানে অনেকক্ষণ আগেই রাইনোটা দেখে নিয়েছি আমরা। হাতি তো হাতির পিঠেই চড়ছি। এবার যেটা আমাদের দেখা উদ্দেশ্য বাঘ, দেখা যাক কপালে যদি থাকে তাহলে দেখতে পাবো। সাথে থাকো তোমরা, যদি দেখতে পাই তোমাদেরও দেখাবো।
কেমন লাগছে? আমার তো এখন ভালোই লাগে।
তবে এখানে তো রাইনোই, সরি আমি তো একটু ভুলই বললাম, এখানে তোমাদেরকে রাইনোই দেখাবো।
আরে একবার প্রথমে খেয়ে কেমন লাগে।
হ্যাঁ বাঘ বললো কিছু কিছু আছে, অল্প অল্প বাঘ আছে। হুম তো চলো দেখা যাক যদি তাদের দর্শন।
আচ্ছা, একটা ইনফরমেশন তোমাদের দেওয়া আছে, সেটা হচ্ছে এখানে পার হেড এলিফ্যান্ট সাফারিতে নেয় হচ্ছে বারোশো টাকা করে।
কি হয়ে গেল আবার?
তোমরা হোটেল থেকেও বুক করতে পারো বা আগে থেকেও বুক করে আসতে পারো।
মিলেছে মিলেছে, দেখা মিলেছে রাইনোর। ওই দেখো জঙ্গলের ভেতরে আমাদের মাহুত বলল চুপ, সবাই চুপ, নাহলে ওরাই পালিয়ে যাবে আপনাদের আওয়াজ পেলে। ওই দেখো জঙ্গলের ভেতরে দুটো একসাথে দুটো রাইনোর দেখা মিলেছে। একটুখানি কাছে নিয়ে গেল, মানে খুব বেশি কাছে নিয়ে যায়নি, ভেতরে নিয়ে যায়নি, একটু জাস্ট কাছ থেকে বললো জুম করে ফটো নিয়ে নাও। এই দেখো, দেখতে পাচ্ছ রাইনো? তোমাদেরকে আমি অনেক দেখাবো। ওই দেখো ওই একটা, হ্যাঁ দুটো রাইনো পরপর।
পোজ
আবার চলেছি আমরা রাইনোর উদ্দেশ্যে। দেখা হয়ে গেল দুটি রাইনো পরপর। আবার চলো দেখি কোথায় আবার দেখায়।
ওই দেখো আবার একটা, আবার একটার দেখা মিলেছে। সব জঙ্গলের ভেতরে ভেতরে লুকিয়ে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে আমাদের জন্যই যেন পোজ দিয়ে দাঁড়িয়ে আছে যে আমরা কখন যাব আর ওরা ফটো তুলবে আমাদের ক্যামেরার থেকে। এই দেখো আমি আর সঞ্চিতা একটুখানি এক ঝলক। আমার কাছে, আমার ক্যামেরাটা তো ছিল বৃষ্টির কাছে, যার জন্য আমি বললাম আমি তো তুলতে পারবো না, অসম্ভব, হাতির পিঠে বসে ধরে থাকবো নাকি ক্যামেরা ধরবো, তারপর ক্যামেরা পড়ে যাবে, মোবাইল পড়ে যাবে, ব্যাস হয়ে গেল আমার শেষ। তা আমি বৃষ্টিকে বললাম তুই যা পারিস, আর বৃষ্টির বাপিকে বললাম তুমি যা পারো তাই তোলো তোমরা, আমি পারছি না, আমি ওই সব রিস্ক নিতে পারবো না বাবা, হাত থেকে কখন ক্যামেরা ফসকে যে মোবাইল ফসকে যাবে, ব্যাস হয়ে যাবে সব। হুম, আমার একটাই ফোন, সবে ধর নীলমণি, আমার দরকার নেই। চলো এবার মাঠের ভেতর দিয়ে যাচ্ছি, দেখি মাঠের ভেতরে রাইনো দাঁড়িয়ে আছে নাকি। এই মাঠটায় নাকি অনেক রাইনো থাকে শুনেছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটাও একটা টাওয়ার, মানে ওখান থেকেও মানে আমরা দাঁড়িয়ে যদি চাই এখান থেকেও দেখতে পারি। হুম, এটা একটা অফিস ঘর মতনও। এই যে রাইনোর পটি পড়ে আছে, রাইনোর পটি, পটি তোমরা প্রচুর পাবে রাইনোর, এই রাইনোর পটি, তারপরে হাতির হাতির পটিগুলো দেখতে তো কেমন কেমন মানে সেই সোনপাপড়ির মতো। এই তো বলতে বলতে আর একজনের দেখা মিলে গেল। এই দেখো আরও একজন। সবাই ফটো তুলতে ব্যস্ত। ওফ, আমি বাবা চোখে ধরে এনেছি, বৃষ্টি আর বৃষ্টির বাপি ওদের দুজনের দায়িত্ব ছিল ক্যামেরায় ধরা, আর আমার দায়িত্ব ছিল চোখে ধরা, তাই আমি আমার নিজের চোখে ধরেই এনেছি। আর তোমরা তোমাদেরকে তো চোখে ধরাটা দেখাতে পারছি না, তাই ক্যামেরায় ধরাটাই দেখাচ্ছি। দেখো ও দূরটা যা লাগ, মানে দূরের যে ওই যে দেখাচ্ছি তোমাদের ভিউটা, দেখো যা লাগছিল না, অসম, মনে হচ্ছে যে হাতির পিঠ থেকে নেমে ওইখানে দৌড়াই। হুম, কিন্তু সে তো সম্ভব না, রাইনো এসে একদম পেটের মধ্যে ফুঁড়ে দিয়ে চলে যাবে। হঠাৎ করে এত কুয়াশা কোথা থেকে চলে এলো বুঝতে পারলাম না। হঠাৎ করে দেখলাম আমরা কুয়াশার ভিতরে ঢুকে গেলাম, আর কিছুই দেখা যাচ্ছে না। মানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কেমন কুয়াশা, এত মানে চারিদিকটা মানে দেখে বুঝতে পারবে না, কিন্তু ওই যে দূরে যে হাতিগুলো ওগুলো মানে অস্পষ্ট অস্পষ্ট লাগছে, দেখা যাচ্ছে না সেভাবে। হঠাৎ করে কোথা থেকে এই কুয়াশাটা চলে এলো, যার জন্য আমরা সেভাবে আর কিছু দেখতে পাচ্ছিলাম না। তবে তাও দেখেছি দেখেছি আরও রাইনো আমরা দেখেছি। আর এই দেখো সব হাতিগুলো এবার নেমে গেছে। এই দেখো এক একটা রাইনো তো একদম কাছেই চলে এসেছিলাম আমরা, ও আবার আমাদেরকে দেখে আবার পোজ দিয়ে দাঁড়ালো, সুন্দর করে দাঁড়ালো। দেখো তোমরা, এই দেখো সব হাতিগুলো এখন মুখোমুখি, ওদেরকে হাতিদের দিয়ে আবার মাহুতরা নানা রকম মানে অ্যাকশন করাচ্ছিল। ওদেরকে বলছে যে নমস্কার করো, মানে ওরা ওরা ওদের অ্যাসামিজ ল্যাঙ্গুয়েজে বলছে নমস্কার করো, হ্যাঁ তারপরে তোমার আরও আরও কী সব বলছিল যেন, হ্যাঁ ওদেরকে। তো ওরা আমাদের আবার সেসব অ্যাকশনগুলো দেখাচ্ছে। আর এই দেখো ওই যে যে রাইনোটার কাছে আমরা গেছিলাম, ওই দেখো দেখো পোজ দিয়ে কি সুন্দর দাঁড়িয়েছে, দেখতে পাচ্ছ?
মনে হচ্ছে যেন ও আমাদের জন্যই দাঁড়িয়ে আছে এখানে। খুব ভালো ছিল রাইনোটা, মানে আসেনি হাতির কাছে আসেনি। হাতিকে নাকি রাইনো একটু ভয়ই পায়, কেন হাতি অনেক বড় তো চেহারায়, তাই ওরা মনে হয় পারবে না হাতির সাথে, যার জন্যই হয়তো ভয় পায়। ওই দেখো দূরে একটা হরিণ দাঁড়িয়ে আছে। হরিণটা অনেকক্ষণ ধরেই দেখছি, তোমাদের সাথে কথা বলতে বলতে বলা হয়নি। দেখতে পেলে তো হরিণটাকে? চলো আমাদের প্রায় ন্যাশনাল পার্ক ঘোরা কমপ্লিট। এবার আমরা যাচ্ছি আবার গন্তব্য, মানে আমাদের যেখান থেকে শুরু করেছিলাম সেই গন্তব্যে। তো চলো আমাদের সাথে সাথে থাকো। এরপরে আমাদের শুরু হবে আবার জিপ সাফারি। জিপ সাফারির পরে তারপরে আমরা হোটেলে যাব। না, তবে অবশ্য জিপ সাফারির আগে আমরা হোটেলে আগে যাব। হোটেলে গিয়ে ওই দেখো হাতিটা সবার থেকে টিপস নিচ্ছে, কলা খাচ্ছে, কত কি। হ্যাঁ, সবাই আমরা আবার কলা কিনলাম, সবাই একটা একটা করে, একটা দুটো সবাই কলা দিলাম, নিল, টিপস নিল, নিয়ে তারপরে আমরা সবাই ওদের সাথে ফটো টটো তুললাম হাতির সাথে, তুলে তারপরে আমরা আমরা হোটেলে ব্যাক করব। হোটেলে ব্যাক করে তারপরে ওখান থেকে কিছু ব্রেকফাস্ট করে তারপরে আবার আমরা জিপ সাফারির উদ্দেশ্যে বেরোবো। তো চলো আমরা তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে আর নতুন দিনে। আর এই ব্লগটা তোমাদের ভালো লেগে যদি থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার তো অবশ্যই অবশ্যই সবাই করবে। ভালো থাকো সবাই, খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার এক নতুন ব্লগে জিপ সাফারির সাথে। টাটা আজকের জন্য, tata, bye bye, see you next time.